আমাকে একটা ছেলে ফোন করে বলছে, মৌলানা সাহেব এক বড় সমস্যার মধ্যে পড়ে গেছি। আমি বললাম কি সমস্যা বলুন। তো ও আমাকে বলছে, ওই ছেলেটা আমাকে বলছে যে মৌলানা সাহেব, আমি দিনের পথে চলার খুব চেষ্টা করি, আমি দিনের ওপরে চলার খুব চেষ্টা করি, কিন্তু আমার এখন বিবাহ বয়স হয়ে গেছে, আমার এখন বিবাহ হবে, আমি অর্থ উপার্জন করি কিন্তু খুব বেশি করতে পারি না, এই সামথিং মাসে 6 থেকে 7 হাজার টাকা ইনকাম করি। আমার বাবার জমি সম্পত্তি আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার বাবা একটু রাগী টাইপের, নামাজ পড়ে আলহামদুলিল্লাহ, দাঁড়িয়েও আছে, কিন্তু আমার আব্বার একটি বদ অভ্যাস আমি দেখতে পাচ্ছি। এখন আমি বিয়ে করার জন্যে আমি এখন দাঁড়িয়েছি যে বিয়ে করব। তা আমার বাবা কিছু খরচ বহন করছে, আমাকেও কিছু খরচ বহন করতে হবে, কিন্তু আমার বাবা বলছে মেয়ের বাবাকে যে গাড়ি না দিলে ছেলের বিয়ে দিব না। অথচ আমি গাড়ি নিতে চাই না, আমি গাড়ি নিতে চাই না, কিন্তু আমার বাবা ওর মেয়ের বাবাকে বলছে যে একটা নাকি গাড়ি লাগবে। আমি তো এর প্রশ্ন শুনে তো আশ্চর্য হয়ে গেলাম, কি উত্তর দিই? তাহলে এর পিতা কেমন? এই ছেলেটা এখন বিবাহ করেনি, একে তো এখন বাবার সঙ্গে থাকতে হবে। শুনুন, পিতা মাতা যা আদেশ করবে তা আমাদেরকে মানতে হবে, এ কথা ঠিক, কিন্তু পিতা মাতা যদি আমাদের কোরআন হাদিসের বাইরে যদি কোনো হুকুম করে তাহলে সে আদেশ মানা যাবে না। তা আমি বলছি, আপনার বাবা যদি এই কথাই যদি বলে যে যৌতুক না নিয়ে, মোটর বাইক না নিয়ে বিবাহ হবে না, তাহলে তুমি তোমার আব্বাকে বলো যে আচ্ছা ঠিক আছে, আর বিবাহ হবে না, তাহলে এছাড়া কোনো উপায় নেই। বাবাকে ঠেকাতে গিয়ে তুমি এই কথাই বলো, দেখা যাক তুমি একটা বছর ধৈর্য ধারণ করো। বলছিলাম সমাজের মধ্যে যৌতুক এমন একটা পর্যায়ে এসেছে, শুকুরের মাংস আমরা সবাই জানি সেটা হারাম, শুকুরের মাংস সেটি হচ্ছে হারাম, পায়খানা হচ্ছে হারাম, এটা যেমন এক প্রকারের হারাম, ঠিক সেই রকমই হারাম হচ্ছে যৌতুক নেওয়া। আজকে বর্তমান ইসলাম সমাজের মধ্যে একটি আয়াত আপনাদেরকে বলি, আলেম ওলামারা এই আয়াতটা অনেকে বলে থাকে, জালসার মাহফিলে এই আয়াতটা বলে, তারা আলোচনা করে, কিন্তু এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তারা কিন্তু আসল মূল শব্দটা তারা বাদ দিয়ে দেয়। যদিও প্রায় আলেম করে থাকে, কিন্তু আমি তাদের কথা বলছি না, তবে আমি অনেক আলেমের মুখে এই আয়াতটার ব্যাখ্যা আমি শুনতে দেখেছি যে তারা মূল যেটা পয়েন্ট সেটি কিন্তু তারা বাদ দিয়ে দেয়। আয়াতটা হচ্ছে, আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যে আল্লাহ বলছে তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি, তোমরা হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ একজন উম্মত। আমাদের কি এমন দায়িত্ব আছে? আমাদেরকে যে আল্লাহ শ্রেষ্ঠ একজন জাতি বলছে, আমাদেরকে যে আল্লাহ বলছেন তোমরা হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ, কেন? আরে আমার তাহলে কি দায়িত্ব আছে? এর পরের আয়াতে এর পরে আল্লাহ বলছেন তোমাদের দায়িত্ব হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা মানুষদেরকে ভালো কাজের আদেশ করো এবং খারাপ কাজ থেকে রুকো, এটা হচ্ছে তোমাদের দায়িত্ব।
এবার আপনি বলুন, একটা ডাক্তার সে যখন ডাক্তারি পাশ করে, তারপরে সে একজন ভালো নামি দামি একজন মানুষ হয়ে যায়, তখন আমরা তাকে সম্মান করি, সে একজন ডাক্তার। একজন এসপি, থানার একজন এসপি, সে অনেক মেহনত করে লেখাপড়া করার পরে সে এখন এসপি হয়েছে। এই এসপিকে এখন সে সম্মানের একটা স্থান পেয়েছে, একটা বড় একটা দায়িত্ব পালন করে, তার জন্য তাকে আমরা সম্মান করি। তেমন করে একজন কলেজের প্রিন্সিপাল বলেন বা একজন স্কুলের টিআইসি বলেন, তারা যেমন একটি বড় দায়িত্ব পালন করে, তারপর আমরা তাদেরকে সম্মান দিই, তাদেরকে টিআইসি বলি। তাহলে আল্লাহ আমাদেরকে বলছেন যে তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি। তার মানে আমরা যে শ্রেষ্ঠ একজন জাতি, তা আল্লাহ আমাদেরকে কেন বললেন? তার মানে আমাদের কাজ হচ্ছে এইটাই দায়িত্ব, আমরা ভালো কাজের আদেশ করব, খারাপ কাজ থেকে রুখবো। বলুন তো, ওই লোকটার দাড়ি আছে, ওই লোকটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, এই লোকটা যে এখন যৌতুক না হলে বলছে যে ছেলের বিবাহ দিবে না, বলুন এই লোকটা তো দাওয়াতের কাজ করলোই না, মূলত এ নিজেই পাপের সঙ্গে জড়িত রয়েছে। আর যুবক ছেলেদেরকে বলি, যদি কোনো ছেলে যদি মোটর বাইক যদি শ্বশুরের কাছ থেকে নিয়ে থাকে, কোনো যুবক ছেলে যদি শ্বশুরের কাছ থেকে যদি মোটর বাইক নিয়ে থাকে, তাহলে তোমাদেরকে বলছি শুনে রাখো, মোটর বাইক কালকে সকালবেলাতে তুমি তোমার শ্বশুরকে গিয়ে ফিরিয়ে দাও। জাব্বাজি, মোটর বাইক নিয়েছিলাম, বড় ভুল করেছি, আগে বুঝতে পারিনি, এখন বুঝতে পেরেছি যে মোটর বাইক নেওয়াটা আমার অপরাধ হয়েছে। আপনি আপনার বাবাকে, আপনার শ্বশুর মশাইকে এই মোটর বাইকটি আপনি ফেরত দেবেন। শ্বশুর এবার যদি বলে আচ্ছা ঠিক আছে বাবা, যা হয়েছে হয়েছে, আমি এটা কোনো কিছু মনে করলাম না, তুমি ব্যবহার করো, তাহলে তোমার জন্য মাপ বাঁচার পথ রয়েছে। নচেত যদি এই যৌতুকের মোটর বাইক নিয়ে যদি তুমি চলো, তাহলে তোমার অশান্তি তো সারা জীবন থাকবেই, মৃত্যুর পরে তোমার জন্য কঠিন জবাবদাহি দিতে হবে। এবং তোমাকে বলে রাখি, তুমি এই যৌতুক নেওয়ার কারণে, এই মোটর বাইকটি নেওয়ার কারণে তুমি আল্লাহর কাছে যদি দোয়া করো, তাহলে তোমার দোয়া কবুল হবে না। একটা হাদিস দেখাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ হচ্ছেন পবিত্র এবং আল্লাহ পবিত্রকে পছন্দ করেন, এই কথাই আল্লাহর নবী বলছেন। তারপরে তিনি বলছেন, শোনো শোনো শোনো, একটি লোকের কথা, যেই লোকটি সফর অবস্থায় ছিল, লোকটি সফরের অবস্থায় ছিল, সফর করতে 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 লোকটি বিপদে পড়ে গেছে, লোকটির গায়ে ধুলো মালি লেগে গেছে, লোকটি এখন বিপদে পড়ে গেছে। লোকটি বিপদে পড়ে লোকটি এইভাবে আসমানের দিকে দুইটি হাত তুলে বলছেন, ইয়া রাব্বি ইয়া রাব্বি, আল্লাহকে বলছেন হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক। এইভাবে লোকটি দোয়া করতেই আছে, করতেই আছে। আল্লাহ রসুল বলছেন, দুঃখের বিষয় কি, মাতআমুহু হারামুন, তার খাদ্য হচ্ছে হারাম, ও মাশরাবুহু হারামুন, তার পানীয় হচ্ছে হারাম, ওয়া মালবাসুহু হারামুন, তার পোশাক হচ্ছে হারাম, ওয়া গুযযিয়া বিল হারামে, এবং তার জীবিকা নির্বাহ হারাম। আন্না ইস্তাজুব লাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? যেই লোকটির কাছে খাবারও রয়েছে হারাম, পানপাত্র রয়েছে হারাম, যার জীবিকা নির্বাহ হারাম, যার পোশাক হচ্ছে হারাম, এই লোকটির দোয়া কি করে কবুল হতে পারে? আল্লাহর নবীর এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে যদি হারাম কোনো মানুষ যদি ভক্ষণ করে, পরিধান করে, ব্যবহার করে, জীবিকা নির্বাহ যদি তার হারাম হয়, তাহলে তার দোয়া কবুল হবে না।